আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র ছয়শো টাকায় লাখনৌ কাশ্মীরি ফোর পিসের কালেকশন দেখাবো। সাথে কিন্তু পার্টি জর্জেট আছে মাত্র পাঁচশো টাকা করে। দুইটা রেট থাকবে আজকে। ফুল ভিডিওটি দেখবেন একদম ধৈর্য সহকারে। সম্পূর্ণ জারি সুতোর কাজ করা, স্টোন করা। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে, প্যানেলে কাজ করা পাচ্ছেন। একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে মোট নয়টা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল নয়টা কালার দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পাঁচশো টাকা, তাও খুচরা মূল্য। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে। এটা হবে ইয়েলো কালার। যারা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একসাথে দশ পিস পঞ্চাশ পিস নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, সেম প্রাইস পাঁচশো করে, তাই না?
মাত্র পাঁচশো টাকা আপু।
আচ্ছা, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন। আপনারা কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery service available. Just ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা মেরুন কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে ব্লু কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সবগুলোর সাথে কিন্তু আপু সালোয়ার ওড়না সেম থাকবে,
ওকে, সবগুলো স্যালোয়ার কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স, পাঁচশো টাকায় আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, সেটা নয় স্টোন করা, তাই না? প্যানেলে কাজ পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার আছে। এগুলো টোটালি ফোর পিসের ড্রেস মাত্র পাঁচশো করে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, আপনাদের মন মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। কালার আছে কয়টা?
এটা কালার হবে মোট ছয়টা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল ছয়টা কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম।
প্রাইস আপু সেম থাকবে,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর আপু যে কোনো ছয় পিস নিলেই পাইকারি প্রাইস পাবেন,
আচ্ছা, যে কোনো ছয় পিস নিলেই আপনারা হোলসেলে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বটল গ্রিন, সম্পূর্ণ লাখনো কাজ করা হবে, ভিতরে ইনার আছে, হাতাটা কিন্তু কাজ করা। এগুলো জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
এই যে আপু কাপড়টা সালোয়ারের
আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত এটার?
থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে অনেকগুলো,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে অনেকগুলো, মাত্র ছয়শো টাকা। এগুলো খুচরা মূল্য ছয়শো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, সেম প্রাইস।
এটার সাথে হবে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কল করেও দেখে নিতে পারবেন। সেম প্রাইস থাকবে ছয়শো টাকা। এটার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হবে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস আপু সেম থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র থাকবে আপু ছয়শো টাকায়।
একদম সাদা পরি একটা কালার দেখাবো, এই যে দেখতেই পাচ্ছি, এটা কিন্তু ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, মানে সাদার উপরে সাদা কাজ, সেম প্রাইস। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।